Hello viewer, আসসালামু আলাইকুম। আসলে আমি কখনো ফেসবুকে ভিডিও আপলোড করি না, আজকে ফার্স্ট। এবং আসলে এটা করার পিছনে একটা কারণ আছে। কারণটা হচ্ছে কি, গত কিছুদিন যাবত একটা ভিডিও দেখছি ফেসবুকে অথবা ইউটিউবে, ভিডিওটা অনেক ভাইরাল। ভিডিওটা হচ্ছে একটা ইন্টারভিউ নেওয়া হয়েছিল মেয়েদেরকে যে কেন প্রবাসীদেরকে বিয়ে করতে চায় না। ওকে, যাই হোক, এখানে যাদেরকে ইন্টারভিউটা নেওয়া হয়েছিল সেটা if I am not wrong, জায়গাটা সম্ভবত জিয়া উদ্যান অথবা সংসদ ভবন। সো ওই এরিয়াতে কি ধরনের মেয়েরা যায় এটা আমাদের সবারই জানা, পাবলিক প্লেসে আমি এটা নাই বললাম। সো যাই হোক, যাদের বিকৃত মাইন্ডের চিন্তা ভাবনা প্রবাসীদেরকে নিয়ে, আমি তাদের উদ্দেশ্য বলবো যে আপনারা কয়টা দেশে গিয়েছেন আর কয়টা দেশে প্রবাসীদের সম্পর্কে আপনারা জানেন যে এমন মন্তব্য আপনারা করেন যে প্রবাসীরা বিভিন্ন যৌন রোগে আক্রান্ত। What do you mean? তাহলে আমি কি বলবো বাংলাদেশে যে আবাসিক হোটেলগুলা, এগুলা কারা চালায়? এগুলা কি প্রবাসীরা চালায়? নো, এগুলা প্রবাসীরা চালায় না, এরা আপনাদের দেশে যারা থাকে তারাই চালায়। আসলে যাদের ওইরকম চিন্তা ভাবনা থাকে তারা বাহিরেও করে, তারা দেশেও করে। আসলে এটা মাইন্ডের উপর ডিপেন্ড করে। So please keep your mind, okay? আসলে আমরা যাদেরকে প্রবাসীদেরকে নিয়ে এত চিন্তা ভাবনা বা এত বাজে মন্তব্য করি, আপনি কি জানেন কারা প্রবাসে থাকে? প্রবাস মানে হচ্ছে স্ট্রাগল। যারা স্ট্রাগল করতে পারে তারাই প্রবাসে থাকে, সবাই স্ট্রাগল করতে পারে না। ওকে, সবাইকে দিয়ে স্ট্রাগল হয় না। অন্যের দায়িত্ব নিজে কাঁধে তুলে নেয়, নিজে নিজে খারাপ থেকে অন্যকে ভালো রাখার চেষ্টা করে। Got it? আর প্রবাসী ছেলেরা অনেস্ট, তারা যে পার মান্থ যে ইনকাম বা তারা যে আর্নটা করে সেটা হয় অনেস্টলি, নো করাপশন, কোনো দুর্নীতি ঘুষ কিছু না, 100% পিওর হালাল। So I feel proud, I can care my family with the halal income. Okay, আপনারা যারা দেশের ছেলেকে বিয়ে করেন ভাবেন, প্রাউড ফিল করেন, হ্যাঁ, so what, they are dishonest. 90% is dishonest. You whoever have the government job holder, they are dishonest. Is everyone, even every sector, even bank, police, everywhere, everywhere, everywhere they are dishonest. ব্যাংকে যে হাজার হাজার কোটি টাকা উধাও হয়ে যায়, এগুলা যায় কোথায়? আপনার হাজবেন্ড, আপনার বয়ফ্রেন্ড, আপনার বাপ, আপনার চাচা যারা এগুলাতে জব করছে তাদের পকেটে। So they are dishonest. Police, বাংলাদেশের পুলিশে কি করতেছে পাবলিকরা জানে, রিক্সাওয়ালাদের কাছ থেকে চাঁদা নেয়। আর আপনারা যারা পুলিশ চাকরি করে তাদেরকে বলেন ও সরকারি মানে government job holder is a সোনার হরিণ। That's not সোনার হরিণ, okay? They are dishonest. We are the honest. এখানে করাপশন করার কোনো ওয়ে না। আমরা চাকরি করি আমাদের জবের বিনিময়ে আমাদেরকে স্যালারি দেওয়া হয় এবং এটা 100% হালাল, 100% হালাল। সো আমি বলবো, আপনি যদি কোনো ভালো মানুষকে বিয়ে করতে চান, আপনি যদি হালাল ইনকাম খাইতে চান, তাহলে আপনি অবশ্যই একজন প্রবাসীকে বিয়ে করবেন। ইভেন বাংলাদেশে ডক্টররা পর্যন্ত, ডক্টর, বিজনেসম্যানরা পর্যন্ত করাপশন করে, তাদের বিজনেস সম্পূর্ণ নট হালাল। আপনার বাবা যদি বিজনেস করে থাকে, আপনার বাবাকে জিজ্ঞেস করেন আপনি এটা কি সম্পূর্ণ হালাল? নো। কোথাও না কোথাও তাদের দুর্নীতি আছে। তারা কি গভর্নমেন্টকে সম্পূর্ণভাবে ট্যাক্স দিচ্ছে? যদি না দেয় তাদের এটা হালাল না, নো। কোন সেকশন আপনি দেখাতে পারবেন? ইভেন যারা প্রাইভেট জব করে, আপনার বাবা, আপনার ভাই, আপনার হাজবেন্ড, জিজ্ঞেস করেন যে কিভাবে তারা আর্ন করে, তারা যে বেসিক্যালি যে বেসিকটা পায় এটা কি তাদের এনাফ হয়? এনাফ হয় না। সো তার জন্যই তারা একভাবে না একভাবে তারা ডিসঅনেস্ট হয়, তারা করাপশন করে। So I can feel proud, I am a honest. আচ্ছা, এবার বাংলাদেশের ছেলেদের প্রসঙ্গে, আপনারা যারা বাংলাদেশের ছেলেদের বিয়ে করতে চান, okay, come to the point. কিছুদিন আগে আলোচিত ঘটনা, নাইম আশরাফ, আপন জুয়েলার্সের ছেলে, ওদের মতো নাইম আশরাফ, সাদমান সাকিব, আদনান, তাদের মতো বহুত আদনান আছে বাংলাদেশে, তাদের মতো বহুত বহুত অনেক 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 সাকিব আছে বাংলাদেশে। বাংলাদেশে মেয়েরা রাতে ঘর থেকে বের হতে ভয় পায়, কেন জানেন? বাংলাদেশের 80% ছেলেরা ইয়া।